দুই পঁচিশে দিয়ে দেন দুইটা হয়ে যাবে আঙ্কেল, আপনি চার উপর ডিপেন্ড করে।
না বাবা, না বাবা, তিনশো।
আপনার জন্য আসছি আঙ্কেল, দিবেন না
আম্মু তোমাকে একটা কথা কই, তিনশো নিচে হবে না বাবা।
আঙ্কেল? আপনি পারবেন, এত দূর থেকে আপনার জন্য আসছি আমরা,
আচ্ছা ঠিক আছে, তো তুমি আইছো, কিন্তু আমি তো তিনশো নিচে একটা দুইটা করে পঁচাত্তর হাজার তোমাকে আমি কি করে ছাড় দেবো বাবা?
পারবেন আঙ্কেল। তিরিশে দিয়ে দেন, দুই তিরিশ, দুই তিরিশ হয়ে যাবে আঙ্কেল।
তিনশোর নিচে হবে না বাবা।
না আঙ্কেল, দুই তিরিশে হয়ে যায়, এই যে আপনি পারবেন,
না রে বাবা, এ হবে না,
এই যে হয়ে যায়, আপনি চাইলেই পারবেন, পারবেন না কেন? দূর থেকে আসছি, দিয়ে দেন আঙ্কেল। আঙ্কেল দুইটা দিয়ে দেন আঙ্কেল।
তিন লাখের নিচে হবে না।
কাছে গভীর রাতে যে গরু কিনতে আসলেন,
অনেক ভালো লাগতেছে, আমরা হ্যাপি। আব্বুর সাথে আসছি, রাতে চাইছিলাম সুখচান আঙ্কেলের থেকে দুইটা গরু নিয়ে যাব, চাইছিলাম কুরবানি দিব সুখচান আঙ্কেলের গরু দিয়ে। আলহামদুলিল্লাহ, আল্লাহ যদি দেয় আর কি, সুখচান আঙ্কেল যদি দেয় তাহলে তো নিলামই।
কোন কালারের গরু আপনাদের সবচেয়ে বেশি পছন্দ?
এই যে রেড, এই রেড কালার, হ্যাঁ লালের মধ্যে কালো যে কম্বিনেশনটা, এটা অনেক ভালো লাগে।
মানে লাল কালারের গরু। আচ্ছা, আপনার ছোট বোনটা আমরা একটু জিজ্ঞাসা, আপনার কোন কালারের গরুটা ভালো লাগে?
আমার কালো আর লাল কালার।
কালো আর লাল, মানে দুই বোনের একই পছন্দ। হ্যাঁ, এটা কিভাবে হবে, কিভাবে সম্ভব বলেন তো?
আমাদের সবারই মানে ফ্যামিলির সবারই কম বেশি ব্ল্যাক অ্যান্ড রেড এর মধ্যে যে কম্বিনেশন, এটাই সবারই মানে পছন্দ। আমরা প্রতিবারই এরকম কালারেরই বা এরকম টাইপের গরু নিয়ে থাকি।
মানে প্রতি বছরই আসেন গরু কিনতে?
হ্যাঁ, আমি আসি না, আমি এবার এবছরই আর কি ফার্স্ট আসলাম।
এই প্রথম।